আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরো থরো করি কাঁপিছে শিলা রাশি রাশি পড়িছে খসেই কুলিয়া কুলিয়া ফুলিল শলিন গরজি উঠেছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে যায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধুন কেন ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন সাধ রে আজকে প্রাণীর সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে কিসের আধার কিসের পাষণ উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব ধারা। আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কে রাম রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খলো খল গেয়ে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে মোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান পড়ে চারিদিকে মোর কী কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর পুরি আজ কি গান গেছে পাখি এসেছে রবির কর le <laughs>